যে কাজগুলোর জন্য আল্লাহ তাআলা জাহান্নামের হুমকি দিয়েছে সে কাজগুলো আপনার মাঝেও বিদ্যমান আছে কি? প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, যে কাজগুলোর জন্য আল্লাহ তাআলা সরাসরি জাহান্নামের হুমকি দিয়েছেন সেই কাজগুলো কি আপনি করেন? তো যদি করে থাকেন তাহলে অবশ্যই বিরত থাকেন। সে কাজগুলো হলো প্রতিবেশীর হক। আপনি কি সঠিকভাবে প্রতিবেশীর হক আদায় করতেছেন? আমরা সামান্য সামান্য ভুলে কিন্তু জাহান্নাম ক্রয় করতেছি, সেই ক্রয় থেকে বিরত থাকবো। আমরা জান্নাতবাসী হতে চাই, জান্নাতে যেতে চাই, জান্নাত ক্রয় করতে। প্রিয় বন্ধুরা, আপনার প্রতিবেশী সে যেই হোক, যে ধর্ম হোক, যেখানকার লোকেই হোক, যে যতবারই আসুক না কেন, আপনার কাছে যদি কোনো মানে সাংসারিক টুকিটাকি জিনিসের জন্য আসে, সাধারণভাবে একটা লোক কয়েকবার আপনার কাছে কয়েকটি পেঁয়াজের জন্য বারবার আসতেছে, আপনার কাছে যদি জিনিসটা না থাকে তাহলে আপনি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন। সে জিনিসটা না পেয়ে যতটা কষ্ট পেয়েছে আপনার আচরণে তার থেকে বেশি সে শান্তি প্রশান্তি পেল। এরকম আচরণ করে তাকে বিদায় দিবেন। কিন্তু সরাসরি আপনি তাকে বলবেন না যে নাই, নিত্য নিত্য কোথায় পামু এত জিনিস, এরকমভাবে তাকে তার সাথে ব্যবহার করা যাবে না। তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন এবং বোঝানোর পরে সে হাসি খুশিভাবেই চলে যাবে। এরকম দেখা গেল অন্য আর একটা জিনিসের জন্য অন্য আরেকজন আসলো, ভাই আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু আপনার আছে তার থেকে কিঞ্চিত পরিমাণ তাকে দেন, কিন্তু বঞ্চিত না করেন। কারণ দান করলে ধন কমে না। আপনি একটি একটি বিষয়ে দান করলেন, অন্য বিষয় থেকে আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দিয়ে দেবে, আপনি টেরও পাবেন না। তাই তার জন্য যেটা আপনার ঘরে আসছে সেটা তাকে দিতেই হবে। আপনি জানেন না আপনি যে বাজার করে আনলেন সেই বাজারটু সব আপনার তকদিরে নসিবে রিজিকে আছে কিনা। আপনার বা মানে পাত্রের জিনিসগুলো দিয়ে বহুত মানুষের রিজিক আসতে পারে, সেটা আপনি জানেন না। তাই আপনার দুয়ারে এসে কেউ যদি হাত বাড়ায় তাহলে তার হাতটা খালি হাতে দিবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি তাকে অবশ্যই কিছু না কিছু দিবেন। হ্যাঁ, এমন হতে পারে আপনার ফ্যামিলিতে আপনি দিতে চান, আপনার হাজব্যান্ড নিষেধ করে, বা আপনার শ্বশুরবাড়ির অন্য অন্য পার্সন যারা আছে, শাশুড়ি হ্যান ত্যান, তারা হয়তো এগুলো পছন্দ করে না, কিন্তু তাদেরকে কনভিন্স করতে হবে যে এটা করা আসলে ভালো না। আমরা এই পৃথিবীতে দুদিনের অতিথি, আমরা যেখানে চিরস্থায়ী থাকব সেখানের জন্য আমরা কিছু অর্জন করে নিতে হবে এই দুদিনের পৃথিবী থেকে। তাহলে আমরা অবশ্যই পরিবারকে বুঝিয়ে আপনার চারিপাশের যে প্রতিবেশী আছে তাদের হকগুলো অবশ্যই আদায় করবেন। পরিবেশ সুন্দর এবং সুস্থ এবং সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হলে এই কাজগুলো করতে হবে এবং জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে ফেরার জন্য অবশ্যই প্রতিবেশীর হক আদায় করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।